টেস্ট স্ট্যাটাসের দুই যুগ পরেও ওই টেস্ট খেলাটাই শিখতে পারল না বাংলাদেশ। বিষয়টি এমন নয় যে চিপকে অসহায় আত্মসমর্পণের পরই কথাগুলো আসছে, বরং কালে ভদ্রের সাফল্য ছাড়া এটাই তো টাইগারদের আভিজাত্যের ক্রিকেটের আসল চিত্র। সাদা পোশাকে কোয়ালিটি বোলারদের বিপক্ষে বরাবরই ধুঁকেছে বাংলাদেশ। দেখা গেছে ক্রিকেটারদের আস্থা আর স্কিলের অভাব। বুমরাহ, সিরাজ, অশ্বিনদের বিপক্ষে যা প্রকট হয়েছে আরও।
এই ধরনের বোলিংয়ের বিরুদ্ধে, এই অ্যাপ্রোচের বিরুদ্ধে, এগ্রেসিভ ইন্টেন্টের বিরুদ্ধে ব্যাটিং করার অভ্যস্ততা থাকা খুব জরুরি। কারণ যেভাবে চ্যালেঞ্জটা আসে বোলারদের কাছ থেকে, সেটা হ্যান্ডেল করার মতো স্কিল বলবো বা মেন্টাল স্কিল বলবো বা ফিজিক্যাল স্কিল বলবো, সেটা কিছুটা ঘাটতি আমাদের ডেফিনেটলি আছে। হঠাৎ করে যদি এক্সপেক্ট করি যে এ ধরনের একটা চ্যালেঞ্জের মুখোমুখি এসে আমরা সহজেই পার পেয়ে যাব, ব্যাপারটা তা নয়। সো আমাদেরকে গোড়াতে হাত দিতে হবে, কিছু কাজ করতে হবে যেন আমাদের খেলোয়াড়রাও এটা কাউন্টার মতো করার মতো শক্তি নিয়ে সামনে খেলতে পারে।
দুই ইনিংসে বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়েছে শট সিলেকশনের দ্বিধাদ্বন্দ্বে টাইগাররা। আবার ক্রিজে জমে যাওয়ার পরেও বিলিয়ে দিয়েছেন নিজের উইকেট। কানপুরে করা যাবে না এমন ভুল বলছেন ফাহিম।
আমার মনে হয় যে খেলা যখন নিজের নিয়ন্ত্রণে থাকবে সেই জায়গাটাকে ধরে রাখা খুব জরুরি। কারণ যেটা বললাম যে যেমন সাকিব আর শান্তর পার্টনারশিপটা, এটাকে ধরে রাখতে হবে, কারণ সবাই রান করবে না, কিন্তু যারা করবে তাদেরকে করতে হবে। অ্যাট the same time প্রথম দিনে আমরা যে দুটো সেশনে তিনটা তিনটা করে উইকেট পেয়েছি, তারপর যে আবার খেয়ে হারিয়ে ফেললাম, সেই জায়গায় আমরা কীভাবে ম্যানেজ করব সেটা আমাদেরকে। সো যেখানে আমরা খেলাটাকে ধরবো সেখানে আমরা ওটা কেমনে কন্টিনিউ করব, চাপটা বজায় রাখবো, সেই জায়গাটায় আমাদেরকে আর একটু সচেতন হতে হবে।
তবে চিদাম্বরমে প্রতিনিয়ত যেভাবে বাংলাদেশের ওপর চাপ তৈরি করেছে ভারত, এটাই তো বড় দলের আসল চিত্র। আক্ষেপ তাই টাইগার ভক্তদের জন্য, বাংলাদেশ কবে বড় দল হবে? মাহবুব রিমন, সময় সংবাদ, চেন্নাই, ভারত।